আত্মা জীবিতই থাকে, তার স্থান দুইটা, এক ইল্লিন, ঊর্ধ্ব আকাশের উপরে, আরেক সিজ্জিন, 24 মাইল মাটির নিচে। যদি ইল্লিনে যান তাহলে ভালো, আলহামদুলিল্লাহ, তাহলে আপনার আত্মা তো জীবিত আছে, নাজ নিয়ামতে ভোগ করতেছে, বিলাসিতায় ভোগ করতেছে, সমস্যা নেই। আর যদি সিজ্জিনে চলে যান, দয়া করে মাটির নিচে চলে যেতে হয়, তাহলে আপনাকে কি করতে হবে? কষ্ট ভোগ করতে হবে, আযাব শুরু হয়ে যাবে। আপনি ভাবছেন মরে গিয়েছি, না, মানুষ মরে না। উদাহরণ ধরে নেন আপনি এখানে আছেন, আপনার শরীর এখানে আছে, আপনি এখানে আছেন, আপনি আমার সাথে কথা বলবেন? হ্যাঁ, বলতে পারবেন। আপনাকে যদি কিছু একটা বলি, আপনি উত্তর দেবেন, হ্যাঁ এটাও ঠিক। আপনার হাত লড়চড় করবে, হ্যাঁ লড়চড় করবে। কেন? হুকুম আল্লাহর আপনার সাথে আছে, মানে আত্মা আল্লাহর সাথে আছে, আপনার সাথে আছে, আল্লাহর হুকুম আপনার সাথে আছে। এক কথায় আল্লাহর হুকুম আছে বিধায় আপনি আমার সাথে কথা বলতে পারছেন, চোখ লাড়তে পারছেন, কানে শুনতে পারছেন, হাত লাড়তে পারছেন, ঠ্যাং লাড়তে পারছেন। উদাহরণস্বরূপ এখানে আছেন, চলে গেলেন, আপনার চোখ আছে, আপনার হাত আছে, আপনার কান আছে, আপনার পা আছে, আপনার হৃৎপিণ্ড আছে, কিন্তু কথা বলতে পারেন না। কেন পারেন নাই? এখানে আছেন, আপনার শরীর ঠিকই আছে, তার মানে আপনার আত্মাটা নেই, আল্লাহর হুকুমটা নেই। আল্লাহর হুকুমটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছে? ছিনিয়ে নিয়ে গেছে, তাই আপনি আমার সাথে আর কথা বলতে পারতেছেন না। তার মানে বোঝা গেল শরীর থাকলেও আপনি কথা বলতে পারবেন না, হৃৎপিণ্ড থাকলেও আপনি কথা বলতে পারবেন না, হাত থাকলেও আপনি হাত নাড়তে পারবেন না, চক্ষু থাকলেও আপনি চোখ দিয়ে দৃষ্টিপাত করতে পারবেন না, কর্ণ থাকলেও আপনি কর্ণ দিয়ে শুনতে পারবেন না, বিবেক থাকলেও বিবেক দিয়ে বিবেচনা করতে পারবেন না। কেন পারবেন না? আল্লাহর হুকুমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়ে যখন যাবে তখন সব থাকবে, কিন্তু আপনার কি থাকবে না? কথা থাকবে না, চোখ থাকবে, চোখের দৃষ্টি থাকবে না, কান থাকবে, কানে শুনতে পারবেন না, হাত থাকবে, হাত লড়াতে পারবেন না, ঠ্যাং থাকবে, ঠ্যাং লড়াতে পারবেন না, চিন্তা চর্চা করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। তার মানে আল্লাহর হুকুম আছে বিধায় আপনি কথা বলতে পারছেন, আল্লাহর হুকুম নাই কথা বলতে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা হুকুম, এইটার কখনো মৃত্যু হয় না। আল্লাহর হুকুম কশিন কালেও মৃত্যু হয় না। তাই কোরআন এবং হাদিসে আছে মানুষের মরণ নেই, তার মানে আত্মার মরণ নেই। এই যে দেখাতে যে মানুষ, এটার তো মরণ আছে। এই যে বডি, এই যে স্ট্রাকচার, এই যে আরেকটা বডি বানিয়ে দিয়েছে, এটা মরণ আছে, এটা পচে যাবে, গলে যাবে, শেষ হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে মাটির সাথে। কিন্তু যেটা আল্লাহর হুকুম, যেটাকে আত্মা নামে পরিচিত, এটা কিন্তু মৌত হয় না। এটা কি হবে? এইটার আপনার জবাব কি হবে? এইটা আপনাকে এই জন্য বলতে চাই। আমরা অনেকে বলি যে ইমাম সাহেব মরার পরে তো কেউ কিছু দেখবে না, মরার পরে তো আমি পচে যাবো, গলে যাবো, সব শেষ হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তুমি যদি উটের পেটের ভিতরেও লুকিয়ে থাকো, তোমাকে যদি হিংস্র প্রাণী খেয়েও ফেলে, তোমাকে যদি পানির ভিতরে মাছেও খেয়ে ফেলে, তুমি যদি পানির সাথে পচে গলে নাস্তে নাবুদ হয়ে যাও, তোমাকে যদি চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়, তোমাকে যদি পুড়ে ভস্ম করে উপরে বাতাসের সাথে মিশিয়ে দেওয়া হয়, তারপরেও তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইতে পারবে। তার নাম আল্লাহ। কথা বুঝতে পারছেন? কেমন করে আপনি ভাবেন যে মরার পর কিচ্ছুই হবে? এমন লোক সমাজে আছে না নাই? এমন নাস্তিক সমাজে আছে না নাই? আছে না নাই? একটা কথা মনে করে দেই, বেনামাজি হইলে তার জানাজায় যাওয়াই নিষেধ। বেনামাজি হইলে যদি তার জানাজায় যাওয়াই নিষেধ হয়, তাহলে নাস্তিকের জানাজায় যাবেন কেমন করে? প্রশ্ন আপনার বিবেককে করুন, আমাকে নয়। আপনার বিবেককে প্রশ্ন করুন, বেনামাজির জানাজায় যাওয়াই যদি নিষেধ হয়, আলেম ওলামাদের, সাধারণ লোক যাবে জানাজা পড়বে, নিষেধ নেই, কিন্তু আলেম ওলামা সেখানে যেতে পারবে না। কেন? তিনি কোরআন হাদিস ভায়োলেট করেছেন। তাহলে তারই যদি জানাজায় যাওয়া নিষেধ হয়ে যায়, তাহলে নাস্তিকের জানাজায় যাবেন কেমন করে? যে আল্লাহকে বিশ্বাস করে না, যে রসুলকে বিশ্বাস করে না, যে পরকালকে বিশ্বাস করে না, যে ভালো মন্দ তকদিরের উপরে বিশ্বাস করে না, ইসলামের পাঁচটি ভিত্তির উপর যে ইসলাম স্থাপিত হয়েছে এইগুলো বিশ্বাস করে না, ছয়টি বস্তুর উপরে যে ঈমান আনতে হয় সেই তার উপর বিশ্বাস করে না, তো আপনি কেমন করে আপনি তার জানাজায় যাবেন? সে তো আল্লাহকে স্বীকারই করলো না, সে তো আল্লাহকে অস্বীকার করলো, তাহলে তার জানাজায় যাওয়া যাবে? তার জানাজায় যাওয়া যাবে? সময় তো দিনী ভাই, প্রস্তুতি গ্রহণ করুন আর নিজেকে নিজে মজবুত করুন। এমন নাস্তিক যদি সমাজে থাকে, নাস্তিকের জানাজা যায় না, একদম মুখ খুলে বাঘের বাচ্চার মতো, সিংহর মতো বাড়িতে বসে থাকবেন। অতএব তার জানাজায় যাবে না, অধিকার নাই, তার জানাজার কোনো অধিকার নাই যিনি আল্লাহকে অস্বীকার করে, তার জানাজার অধিকার নাই যিনি রাসূলকে অস্বীকার করে, তার জানাজার অধিকার নাই যিনি পরকালকে অস্বীকার করে, তার জানাজার অধিকার নাই যিনি ভালো মন্দ খাইরি শাররি এর উপর অস্বীকার করে, তাহলে তার জানাজার কোনো অধিকার নেই। সম্মানিত দিনী ভাই, তাহলে এই ধরনের লোক যদি সমাজে থাকে, হয় তাকে বয়কট করতে হবে, নচেত তাকে ভালো করতে হবে। ভালো যদি না হয়, বয়কট যদি করতে না পারেন, তাহলে আপনি তার জানাজায় যেতে পারবেন। যে যাই যাবে, কিন্তু আপনি পরহেজগার, আপনি মুত্তাকিন, আপনি সালেহিন, আপনি একজন বিজ্ঞ ব্যক্তি, আপনি গবেষক ব্যক্তি, আপনি বিবেক থাকা ব্যক্তি, আপনি কেন যাবেন তার জানাজা? সে তো অস্বীকারী আল্লাহকে, সে তো রসুলকে অস্বীকার করেছে। কথা বুঝেন নাই? সম্মানিত দিনী ভাই, এমন যদি লোক থাকে সমাজে, তাকে তাহলে বুঝাইতে হবে প্রথম। বোঝার পর যদি সে তারপরে আল্লাহ রসুলকে অস্বীকার করে, বয়কট করেন সমাজ থেকে, এটা চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করতেন।
সম্মানিত দিনী ভাই, এমন ধরনের লোক সমাজে থাকে যে শরীয়ত ছিন্ন করছে, শরীয়ত ছিন্ন করছে। উদাহরণস্বরূপ, খারাপ পাবেন না, আপনার মহল্লার কথাই বলছি, বা আমার মহল্লার কথা আমি বলতে পারি, কখনো বলবো আমি ইনশাল্লাহ, বা আপনার মহল্লায় যেহেতু আজকে আসছি, আল্লাহর হুকুম হচ্ছে তাই আমি আসতে পেরেছি। ধরে নেন আপনার মহল্লায় একজন সাথী শরীয়ত মানে বহির্ভূত কাজ করছে। এখন এই শরীয়ত বহির্ভূত কাজ করলে তার সাথে যদি উঠা বসা করেন, তার সাথে যদি আপনি লেনাদেনা করেন, তার সাথে যদি সবকিছু করেন, তার সাথে মিলেমিশে যদি সবকিছু করেন, তাহলে শরীয়ত কি আপনি বাঁচিয়ে রাখলেন? প্রশ্ন আপনার বিবেককে করুন, আমাকে না। আপনার বিবেককে প্রশ্ন করুন, তাহলে শরীয়ত ঠিক আছে? তার মানে এক কথায় আপনি কোরআন এবং হাদিসকে ভায়োলেট করছেন। আপনি কোরআন হাদিস মানেন নাই, কোরআন হাদিস মানেন নাই। ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি কোরআন হাদিস মানেন নাই, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি কোরআন হাদিস মানেন নাই। মানছেন যদি, তাহলে শরীয়ত বিচ্ছিন্ন কাম যদি করে, তাহলে তাকে শুধরে নিতে হবে। অতএব যদি না শুধরাইতে পারেন, তাকে বয়কট করতে হবে। আর যদি আপনি সাপোর্ট দেন, তাহলে আপনি ওই খারাপের মাধ্যমে আপনি সহযোগিতা করছেন। কিসের ইসলাম আপনি গ্রহণ করছেন? কিসের সত্যবাদী আপনি হলেন তাহলে? কিসের বিশ্বাসী আপনি হলেন? কিসের আল্লাহর প্রতি ভয় আপনার হলো? কিসের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিসের ভয় করলেন? কারণ আপনি শরীয়ত বুঝলেন না। সম্মানিত দিনী ভাই, সেই জন্য আল্লাহকে ভয় করতে হলে শরীয়তের মাধ্যমে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করতে হলে কোরআন এবং সুন্নাহর ভিত্তিক ভয় করতে হবে। এর ভিতরে আপনি ভয় করতে হবে, যা বলছে ঠিক হুবহু ওই মতোই আপনি আমল করতে হবে, ওই মতোই। কিসের মুসলিম দাবি করছি আমি? কিসের মুসলিম দাবি করছি আমি? আমারই তো সালাত নেই, আমি তো সালাতে আসি না, তাহলে আমি কিসের মুসলিম দাবি করছি সম্মানিত দিনী ভাই? হ্যাঁ, হয়তো খারাপ পাইতে পারেন, কিন্তু উপায় নেই। অপ্রিয় হলেও যে সত্য, এটাই বাস্তব। বলতে যে আমার হবেই। আমি অনুবাদক, আপনার মসজিদের ইমাম তিনি অনুবাদক, তিনিও আপনাকে বলবে কেন? ইহকাল এবং পরকাল কল্যাণের জন্য বলবে। মানলে ধান, না মানলে পাতাল। মানলে আপনার ইহকাল পরকাল কল্যাণ হবে, না মানলে ইহকালেও ধ্বংস, পরকালে আপনার ধ্বংস হইতে হবে। এটাই চূড়ান্ত।